আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো। আজকের ব্লগে থাকছে সকাল থেকে রাত পর্যন্ত ছোট ছোট মুহূর্তগুলো একসাথে জুড়ে আমি একটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে সকালে মেয়েকে একদমই হালকা নাস্তা দিয়েছি, জেলি দিয়ে পাউরুটি, সাথে ছিল হরলিক্স। আমরাও নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পর দুপুরে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। গতকাল রাতে আমি রান্না করেছিলাম গরুর নিহারি আর গরুর মাংস। রাতে পুরোপুরি রান্না করিনি, নাইনটি পার্সেন্ট করে করেছিলাম। সকালে একটু ভালো মতো জাল করে নিচ্ছি। গরুর নিহারি তেল রসুন দাগ করে বাগাতে দিয়েছি। আজকে দুপুরে খাবারে এগুলোই থাকবে। সেই সাথে আমি আজকে কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠা ছিল সুজির বড়া পিঠা। এই পিঠা বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। পিঠাটা আমি সুজি আর ডিম দিয়ে একটা খামির মতো তৈরি করে এক সাইডে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা খানিক। এরপর আমি ডুবন্ত তেলের মধ্যে অল্প অল্প সুজির খামিটা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম গোল আকারে শেপ হয়েছে আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। অনেকে এভাবে শুকনা খেতে পছন্দ করে। আমি কিন্তু পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিব, আমার কাছে এভাবে খেতে বেশি ভালো লাগে। প্রয়োজন মতো দুধ জাল করে নিয়েছি আর স্মেলটের জন্য দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। দুধ ভালো মতো জাল করে নিয়ে আমি গরম গরম পিঠাগুলো দুধের শিরায় ঢেলে দিলাম। পিঠাগুলো ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। পিঠাগুলো ঠান্ডা করে নিয়ে আমি উপরে নারিকেল দিয়ে পরিবেশন করেছিলাম। রাতে আমরা হঠাৎ করে চলে যাচ্ছি আমার ছোট আপুর বাসায়। বেশ কয়েকদিন ধরে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। আপু কিন্তু জানে না আজকে আমরা যাচ্ছি। আপু আমাদেরকে দেখে একটু সারপ্রাইজড হয়ে যাবে। আর আমার মেয়ে কিন্তু অনেক খুশি, সে তার ফুপির বাসায় যেতে পারছে। আপু যাওয়ার সাথে সাথে আমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত দিয়েছে আর সেই সাথে নুডলস রান্না করে দিয়েছিল। আপু বারবার করে বলছিল উনি যদি জানতো আমাদের জন্য অনেক কিছুই করতো। এরপর রাতে আপু খুবই তাড়াহুড়া করে বিরিয়ানি রান্না করেছে, বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। এরপর রাতে আমরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চলে আসলাম এর পরের দিনের সকালবেলা।
সকালে নাস্তাটা করে নিয়ে আজকে আমি আপনাদেরকে বাহিরের পরিবেশটা দেখাবো। আপু সকালে রুটি তৈরি করেছিল, সেই সাথে ছিল মুরগি আলুর ঝোল। এরপর আমরা চা খেয়েছিলাম। চা খাওয়ার পর একটু বাহিরে হাঁটতে বের হয়েছি। আপুরা কিন্তু শহরের এলাকায় থাকে, আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টা দূরত্বে। কিন্তু আপুরা যেখানে থাকে এখানের পরিবেশটা দেখে মনেই হয় না যে এটা একটা শহর এলাকায়, মনে হয় কোনো গ্রাম অঞ্চলে চলে এসেছি। চারিদিকে গাছপালা, সবুজ আর সবুজ, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমরা বাহিরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম। এটা হচ্ছে আপুর মুরগির ঘর। মুরগির ঘরটি দেখে খুবই সুন্দর লাগছিল। আপুর কয়েকটা মুরগি, কয়েকটা হাঁস রয়েছে। এগুলো বাহিরে সারাদিন ঘোরাঘুরি করে, আপু আবার ওদেরকে খাবার দেয়, দেখতে খুবই ভালো লাগে। এরপর মুস্কান আর ইউসুফ, ইউসুফ হচ্ছে আমার ছোট আপুর ছেলে, ওরা দুজনে একসাথে হুজুর ভাইয়ের মাদ্রাসায় যাবে, সেজন্য রেডি করে দিয়েছি। ওরা চলে যাচ্ছিল, আমি দূর থেকে দেখছিলাম দাঁড়িয়ে। মুস্কান আগে থেকেই বলে রেখেছে ও আসলে অবশ্যই আঙ্কেলের মাদ্রাসায় ঘুরতে যাবে। এখন বাহিরে একদম কড়া রোদ উঠে গিয়েছে, তারপরও গাছপালার কারণে তেমন একটা বেশি গরম লাগছিল না। আপুর বাসা থেকে আমি প্রায় অনেকবার বের হয়েছি, আর রাস্তাঘাটে খুবই কম মানুষ থাকে। যতবারই বের হয়ে একটু হাঁটাহাঁটি করি আর একটু ভিডিও করি। এই বিড়ালটাকে দেখলাম প্রায় অনেকক্ষণ ধরে আপুর বাসার পিছনে আসছিল, সেজন্য একটু ভিডিও করছি। আর বাচ্চারা সবাই মিলে বিড়ালটাকে দেখছে। আপু একটু বিড়ালটাকে খাবার দিয়েছিল, সেই বিড়ালটা ঠুকে ঠুকে খাবারটা খাচ্ছে। আমি এমনিতেই বিড়াল দেখে অনেক ভয় পাই, দৌড়ে চলে যায়। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।